গাইস, তোমরা কি জানো এই ঘরটাতে আমি একসময় রাজ করতাম?
না না বন্ধুরা, gurudev মিথ্যে কথা বলছে।
না গাইস, আগেও রাজ করতাম, আজকেও রাজ করে দেখাবোই।
আরে বেবি, তোমায় কতবার বলেছি গেম খেলার সময় একদম ফোন করবে না, কিন্তু বেবি তুমি তো দিন রাত রাত দিন সবসময় গেম খেলো, তাহলে আমি ফোনটা তোমায় কখন করবো? আমি জানি না, তুমি গেম খেলার সময় একদম ফোন করবে না, রাখো।
আবে শালা, মালটা দিন রাত রাত দিন সবসময় গেম খেলে, তাহলে মালটা খুব ভালো খেলে মনে হয়।
আবে এখানে লাল ধোঁয়া কি করে হলো?
আবে তোরাই তো স্কাইলার মারলি।
আবে লাল ধোঁয়ার সাথে gurudev মিশে গেছে, gurudev কে দেখতেই পাচ্ছি না। আরে দেখতে পাস না পাস তুই গুলি চাল থাক। ইয়া দিদি দিদি, এই আমি নক হয়ে গেছি, তাদের ডিমিটি চালা। হাই যা, আমি সোনিয়ার লাগাচ্ছি, ডিমিটি লাগাতে ভুলে গেছি। সালা তুই গ্রুপে একবার ঢোক, তোর পিছনে চারটে লাথি মেরে তোর গ্রুপ থেকে বার করে দেবো।
দেখেছো গাইস, এদেরকে কেমন মেরে আমি দখল করলাম।
ওরা মনে হয় নিচে এখন এনিমি আছে।
দেখি তো নিচে কি আছে।
মনে হয় gurudev ওপরে আছে, তাই জন্য দেখতে পাচ্ছি না।
আবে তুই জানলা দিয়ে উকি মেরে কাকে দেখছিস?
কই কই কাউকে না তো।
শালা আমি উপর থেকে দুটো কান দিয়ে ভালো করে দেখেছি।
হে হে gurudev, আমি তোমাকেই দেখছিলাম।
দেখ দেখ ভালো করে দেখ, দেখেছিস?
হ্যাঁ gurudev দেখেছি, এবার আমি আসছি।
আবে যাচ্ছিস কোথায়? আমার কোবরার গুলি খেয়ে যা।
আমার মালিককে গুলি মারার আগে আমাকে ফাটাতে হবে। gurudev আমাকে ছাড়ো, ওকে সমাধান মালিককে ফাটিয়ে দেবো।
এলে
ইয়ে আগ লাগা দুঙ্গা, আগ লাগা দুঙ্গা। gurudev তুমি আমার বন্ধুকে আগুনে পুড়ে নক করছো।
হ্যাঁ রে, তোকেও করবো নাকি?
করবো তো আমি তোমাকে। ইয়া দিদি দিদি।
আবে chacha আপন বার বাঁচা, তাড়াতাড়ি বাইরে আসো, একজন নক আছে, একজন ফুল ড্যামেজ আছে।
চাচাকে ডেকেছো, chacha তো আসবেই, আসার আগে আমি ফিনিশও করে দিয়েছি।
chacha মারো ওকে, ও আমার পেটি করে দিয়েছে।
তোমার এই চাচাকেও পেটি বানাবো। ইয়া দিদি দিদি, এই শালা নিজেও মরলো, আমাকেও মরালো।